দিয়ে দেন। প্যান্ডেলের জন্য একজন, স্টেজের জন্য একজন, মাইকিং এর জন্য একজন, খানার জন্য একজন, এভাবে চারজন আল্লাহর বান্দা তৈরি হয়ে যান। আমাকে যে সময়ের কথা বলা হয়েছিল তার থেকে সাত মিনিট বেশি হয়ে গেছে, সুতরাং অহেতুকভাবে আমি আর দেরি করতে চাইবো না। চারজন আল্লাহর বান্দা অথবা বান্দি আমি কামনা করছি। এমন কোন বান্দি যদি থেকে থাকেন, ছোট বাচ্চাদের মাধ্যমে মেসেজটা আমাদের কাছে পৌঁছে দিলে আমরা এই মজলিসে উত্থাপন করতে পারবো। তাড়াতাড়ি করে রাজি হন। এই প্যান্ডেলের জন্য একজন রাজি হয়ে যান বন্ধু, স্টেজের জন্য একজন, মাইকিংয়ের জন্য একজন। এই যে খানা দানা আলেম উলামারা আসেন, মাদ্রাসার উস্তাদরা আসেন, মাদ্রাসার পরিচালনা কমিটি, তারপরে সম্মানিত ব্যক্তিত্বরাও আসেন, তাদের তো কিছু একটু মেহমানদারি করা লাগে। এর জন্য এই চারজন ব্যক্তি ইনশাআল্লাহ রাজি হন। আল্লাহ পাকের মেহেরবানি। বাচ্চারা কই যায়? খানার সময় এখন নাকি একযোগে বাথরুমে যেতে হবে? কোনটা? খানি। ও আচ্ছা আচ্ছা। কই বন্ধুরা, চারজনের একজন কি ফিল হবে না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান নামাজ রোজা ছাড়বেন না, পিতা মাতাকে ভুলবেন না, জান্নাতবাসী হইতে চাইলে, জান্নাতবাসী হইতে চাইলে এই দুনিয়ায় করতে হবে সাধনা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে জোরে পড়ছেন না কেন? এই জিকিরের মধ্য দিয়ে এই চারজনের একজন অথবা চারজন একসাথে যদি আল্লাহর রহমতে তৈরি হয়ে যান, স্টেজে এসে বা হুজুরদের কারোর কাছে এসে আপনারা বলুন, হ্যাঁ আমি প্যান্ডেলের জন্য, আমি স্টেজের জন্য, আমি মাইকিং এর জন্য, আমি খানা দানার জন্য, মেহমানদারির জন্য আমি যা লাগে ইনশাআল্লাহ দেব। দোয়া রাখবেন, হুজুরদেরকে বলবেন দোয়া করতে, আমার ছেলেটার সামনে সৌদি যাবে, কুয়েত যাবে, কাতার, লন্ডন, আমেরিকা, আমরা প্রাণ ভরে রবের দরবারে দোয়া করব। মুসা নবী কালিমুল্লাহ, ঈসা নবী রূহুল্লাহ। আল্লাহ নিজ নামেতে বন্ধুত্ব করলেন, আল্লাহ নিজ নামেতে বন্ধুত্ব করলেন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বন্ধু ক্লান্ত হয়ে গেছেন নাকি? জোরে জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান সাদ্দাত বেহেশত করিল। খেয়াল করে শোনেন, সাদ্দাত আল্লাহর বেহেশতে যাবে না। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দাওয়াত দিয়েছিল, এই সাদ্দাত, নিজেকে তুই ক্ষুধা দাবি করেছিস বেড়া, মাথা এতটা খারাপ হয়েছে? আকাশ জমিনের মালিক আল্লাহর সামনে তুই এই কথা কেমনে বললি? তুই এক ফোঁটা অপবিত্র পানি থেকে তৈরি, তুই কি করে এই চিন্তা করলি? বলে না, আমার টাকা পয়সা ধন সম্পদ গাড়ি বাড়ি ক্ষমতা কম আছে নাকি? আল্লাহ তোমার আল্লাহর জান্নাতে আমি যাইতাম না, আমি নিজে জান্নাত বানাবো। সে জান্নাত বানাইলো। বিরাট ইতিহাস। আল্লাহর ওলি তার জবানে এভাবে তুলে ধরেছেন, সাদ্দাত বেহেশত বানাইল, মনের মতো সাজাইল, সেই বেহেশতে প্রবেশের আগে, সেই বেহেশতে প্রবেশের আগে আজরাইল জান কবজ সাদ্দাতের করিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাদুরগুল এলাকায় নাজিম আহমদ ভাই আগামী বছর মাহফিলের জন্য এক হাজার টাকা দিতে রাজি হয়েছে। আপনারা কিছু বলবেন না? বলেন না মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা।
মারহাবা, মারহাবা,
রাজিও হবেন না, মারহাবা বলবেন না তো কি ভাইছেন নাকি? জোরে বলেন না মারহাবা।
মারহাবা।
মাদ্রাসার জন্য টাকা পয়সা না দিলে ফেরেশতাদের মাইর খাবা। আমি অল্পক্ষণ পরেই সংক্ষিপ্ত একটু মোনাজাত ধরতে যাচ্ছি।
যাদুরগুল এলাকার সম্ভাব্য চিন্তা চেতনা, মাদ্রাসার প্রতি ভালোবাসার মানুষ যারা আছেন তারা দিবেন, না দিলে কি আর এই মাহফিল প্রতি বছর উদযাপিত হয়? দিয়ে দিবেন। আর আজকের মাহফিলে সাহেবে কিবলা নাতির দোয়া, পিরোজপুরি হুজুরের দোয়া পাওয়ার চিন্তায় হুজুরদের সাথে আলোচনা করে নামটা লেখায় দিবেন। এই যে নাম এবার আপনি লেখায় দিবেন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, ছয় মাস পরে মাহফিলের ডেট আসার আগে এক বছরের মধ্যে আপনার যদি ইন্তেকাল হয়ে যায়, হাসরের ময়দানে প্রতিমান হবে, প্রমাণ হবে যে আপনি মাদ্রাসার জন্য টাকা দিয়েছিলেন, স্টেজের জন্য, প্যান্ডেলের জন্য, খানার জন্য, মাইকিং এর জন্য আপনি দিয়েছেন, ওই অনুযায়ী আমল নামায় সব লেখাই আপনাকে জান্নাতে মাকাম উচ্চ গ্রেড বাড়িয়ে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। কাজেই আপনারা দিবেন, দিয়ে থাকেন, দিয়ে আসছেন। আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন কনকনে শীতের মাঝে আয় আল্লাহ তাআলা তোমার যে সমস্ত বান্দারা মাহফিলের প্যান্ডেলের মাঝে এসেছে, শীতের কাপড় উন্নততর ভাবে শরীরের মধ্যে জড়িয়ে মা বোনেরা বাসা বাড়িতে বসে বসে কোরআনের কথা শুনছেন, শুনবেন। রব্বুল আলামিন কোরআনের প্রতি, আলেম ওলামাদের প্রতি, তোমার প্রতি, তোমার রাসূলের প্রতি, মাদ্রাসার প্রতি ভালোবাসা তাদের যদি না থাকবে, এইভাবে কনকনে শীতের মাঝে বসে থাকার কথা নয়। এই ভালোবাসাকে কেন্দ্র করে কবর হাসর মিজান পুলসিরাত জাহান্নামের কঠিন আযাব থেকে আমাদের সকলকে মাফ করে দিও গো আল্লাহ। রব্বুল আলামিন তোমার হাবিব বলেছেন তিন হাজার বছর ধরে জাহান্নামের আগুন গরম করা হয়েছে, রক্ত মাংসের শরীর গো আল্লাহ, জাহান্নামে এক সেকেন্ডের জন্য জ্বলতে পারবো না। আমাদের জন্য, তামাম বিশ্বের মুসলমানদের জন্য আল্লাহ কবর হাসর মিজান পুলসিরাত জাহান্নাম হারাম বানাইয়া দিও। সাহেবে কিবলা আব্দুল লতিফ ফুলতরি রহমাতুল্লাহ আলাইহি শাহ।